তো বন্ধুগণ, ফাইনালি বাংলাদেশের ওডিআই ক্রিকেটে কামব্যাক করেছে তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান। খুবই দরকার ছিল এই দুই বলারের বাংলাদেশের বোলিং অ্যাটাককে শক্তিশালী করার জন্য। মেহেদী হাসান মিরাজ আগামী এক বছর বাংলাদেশের ওডিআই টিমের ক্যাপ্টেন হবেন। তার আন্ডারে 16 সদস্যের দল ঘোষণা করেছে আজকে বিসিবি। কেমন হলো এই দলটা? শেখ নাইম হাসান জায়গা পেয়েছে বাংলাদেশের এই স্কোয়াডে, এনামুল হক বিজয় জায়গা পায়নি। কেমন শক্তিশালী হলো এই দল? শ্রীলঙ্কার মাটিতে এই ওডিআই দল কি ভালো ফল করতে পারবে, কেমন হবে প্লেইং 11, আজকে সেটা নিয়ে একটু আলোচনা করব। বাংলাদেশের অলরেডি টেস্ট দল শ্রীলঙ্কা সফরে আছে। প্রথম টেস্ট ড্র হওয়ার পর 25 তারিখ থেকে কলম্বোতে শুরু হবে দ্বিতীয় টেস্ট ম্যাচ। সেই ম্যাচে বাংলাদেশ ভালো কিছু আশা করতে পারে, কারণ বাংলাদেশের ব্যাটিং যথেষ্ট ভালো হয়েছে প্রথম ম্যাচে। বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত দুই ইনিংসে সেঞ্চুরি করেছে, মুশফিকুর রহিম সেঞ্চুরি করেছে। তো বিষয় হলো যে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার টেস্টের রেকর্ড খুব একটা খারাপ হলেও ওডিআই একেবারে খারাপ না। বাংলাদেশ এবং শ্রীলঙ্কা দুই দল 57 বার সামনাসামনি হয়েছে, যার মধ্যে দুইবার কোনো রেজাল্ট আসেনি, যার মধ্যে 43 বার শ্রীলঙ্কা জিতেছে, বাংলাদেশ 12 বার। তবে বাংলাদেশের রেকর্ড হোম টাউনে ভালো। বাংলাদেশ নিজেদের ঘরের মাটিতে 8 বার শ্রীলঙ্কাকে হারিয়েছে এবং বাইরে 2 বার। তো বিষয় হলো যে শ্রীলঙ্কা ঘরের বাইরেও বাংলাদেশকে 15 বার হারিয়েছে। তবে শ্রীলঙ্কার সেই আগের দল বর্তমান দল অনেক তফাৎ, যেই রকম পারফরমেন্স টেস্ট ক্রিকেটে দিয়েছে এবং ওয়ান ডেতে বাংলাদেশ ভালো কিছু আশা করতেই পারে। চলেন একবার প্লেইং 11 এবং স্কোয়াডের 16 সদস্যের নাম দেখে নিই, কে কোথায় থাকবে। তবে হ্যাঁ, বাংলাদেশের এখনো পর্যন্ত ওপেনারের সমস্যা মেটেনি। লিটন কুমার দাস মনে হয় না বাংলাদেশের হয়ে ওপেন করবে। ওপেন করবে দুইজন, এক হচ্ছে তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন, এই দুজনই ওপেন করবে। লিটন কুমার দাসের জায়গা আমার মনে হয় না ওপেনারের জায়গায় হবে, মিডিল অর্ডারে লিটন দাসকে খেলতে লাগবে, কারণ ওপেনিংয়ের জায়গায় লিটন দাসকে প্রচুর সুযোগ দেওয়া হয়েছে, সে বারবার ফ্লপ খেয়েছে। তো বাংলাদেশের এই স্কোয়াডে ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ, তারপরে আছে তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, নাইম শেখ, নাজমুল হোসেন শান্ত, তৌহিদ হৃদয়, লিটন কুমার দাস, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, নাহিদ রানা এবং হাসান মাহমুদ। তো বিষয় হলো যে বাংলাদেশের এই স্কোয়াডে কাকে বাদ দিয়ে কাকে খেলাবে বাংলাদেশ, এটা বড় চ্যালেঞ্জ। কোন প্লেয়ারকে বসাবে, প্রত্যেকেই প্লেইং ইলেভেনে জায়গা পাওয়ার যোগ্য। তো আমি আমার তরফ থেকে প্লেইং 11 বলছি, আপনাদেরটা আপনারা সাজিয়ে নেবেন।
প্রথম হচ্ছে ওপেনারের জায়গায় তানজিদ হাসান তামিম, দ্বিতীয় হচ্ছে পারভেজ হোসেন ইমন, 3 নম্বরে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, 4 নম্বরে মেহেদী হাসান মিরাজ, আমার মনে হয় 5 নম্বরে তৌহিদ হৃদয়, 6 নম্বরে লিটন কুমার দাস, 7 নম্বরে জাকের আলী অনিক, তারপরে রিশাদ হোসেন, তারপরে তাসকিন আহমেদ, তারপরে মুস্তাফিজুর রহমান। আর যদি একজন ফাস্ট বোলার দরকার তাহলে অবশ্যই হাসান মাহমুদ। এইবার মেহেদী হাসান মিরাজ 4 নম্বরে খেলবে না 6 নম্বরে, সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। তবে মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন, তার ব্যাটিং করার স্টেবিলিটি আছে, সে টিকে থাকতে পারে। ম্যাচটাকে লম্বা টানতে হবে, টি-20 ক্রিকেট না, এটা ওয়ান ডে ক্রিকেট। শান্ত এবং মেহেদী হাসানের মতো বিশ্বস্ত ব্যাটিং দরকার বাংলাদেশে। লিটন কুমার দাস হার্ড হিটিং করতে পারে, ওপেনারের জায়গায় না পেলে মোটামুটি 5-6-এ নেমে শেষের দিকে ফিনিশিংটা ভালো করতে হবে লিটন কুমার দাস এবং জাকের আলী অনিককে। শামীম হোসেন পাটোয়ারি আমার মনে হয় না এই মুহূর্তে প্লেইং ইলেভেনে জায়গা পাওয়ার যোগ্য, যদি জায়গা দেয় সেটা আলাদা বিষয়। তবে হ্যাঁ, রিশাদ হোসেন পাওয়ার হিটিংও করতে পারে। বাকি আমার ছিল এই প্লেইং ইলেভেন, আপনাদের মতামত জানাবেন। শুভকামনা রইল বাংলাদেশের জন্য, শ্রীলঙ্কার মাটি থেকে কমসে কম সিরিজ জিতে বাড়ি ফিরুক, এতটুকু চাই। কারণ শ্রীলঙ্কার মাটি থেকে বাংলাদেশ যদি একটা সিরিজ কমসে কম জিতে আসে তাহলে দলের আত্মবিশ্বাসের জন্য ভালো। 2026 টি-20 বিশ্বকাপের জন্য বাংলাদেশের অনেক বড় ইন্ধন যোগাবে মানসিক শক্তিতে। ভালো থাকবেন সবাই। বাংলাদেশের স্কোয়াড মোটামুটি ভালো, এর থেকে ভালো স্কোয়াড আমার মনে হয় না হবে বাংলাদেশের। প্লেইং ইলেভেনে কার জায়গা হওয়া উচিত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।